আছেন আপনারা সবাইকে আসসালামু আলাইকুম। আজকের আমার ব্লগটা হলো আমার বান্ধবীকে নিয়ে আসছি আমার ব্লগ চ্যানেলে। আমার ব্লগ চ্যানেলের নাম Akhi Vlogger. তো আমার বান্ধবী আমেরিকাতে মেকআপের কোর্স করে আসছে, মেকআপ ভালো ভালো মেকআপ করতে পারে অনেক। আপনারা মেকআপ না করলে ওর হাতে বুঝতে পারবেন না। আমি এখনো ওর হাতে মেকআপ করি নাই। আজকে আমার ওর হাতে মেকআপ করার জন্য আমি ওকে জোর করে নিয়ে আসছি। আসতে চায় নাই, ওর শরীরটা বলে এতটা ভালো না আজকে। তা আমি বলছি কি দোস্ত চল আমাকে একটু মেকআপ করে দে, তার জন্য আমি ওকে জোর করে নিয়ে আসছি। দেখেন আমাকে কেমন মেকআপটা করে, আমেরিকার হাতের মেকআপ বলে কথা। জানি না মেকআপটা এত সুন্দর হবে, আমাকে দেখে মনে সবাই ফিদা হয়ে পড়ে যাবে। তো চলুন গাইস, এখন আমার বান্ধবী মেকআপ করবে আমাকে, চলুন দেখা যাক। বসো, উঠে বসো একটু। এই যে মেকআপের সব কিছু এই জায়গা আছে,
হুম, সব আছে।
চোখটাকে বন্ধ করতে আমাকে জোরে জোরে বলো।
হ্যাঁ, চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো তোমার। এই যে দেখেন, এটা প্রাইমার। চোখ বন্ধ করো। চোখ না বন্ধ করলে কি মেকআপ করা যাবে? দেখো না তোমাকে আজকে কি মেকআপটা করি, সবাই চায় থাকে, বুঝছো?
আমার দেখে ফিদা হয়ে যাবে সবাই।
হ্যাঁ, আমেরিকার মেকআপ বলে কথা, বাংলাদেশে যে কি মেকআপ করো তোমরা দেখাই যায় না।
আমারও তো কেউ পছন্দ করে না দেখে কালি দেখে, বুঝছো
এই জন্যই তো এরকম মেকআপ করে দিব যেন সবাই তোমার উপর চায় থাকে, ফিদা হয়ে যায়।
দোস্ত? তোমার মতো এত দেখতে সুন্দর লাগবে তোমাকে তো দেখতে অনেক।
হুম, আরো সুন্দর হবে, আরো সুন্দর হবে।
তাই
বাংলাদেশে তো মেকআপই জানে না ওনারা।
তোমার মেকআপটা অনেক সুন্দর, তোমার মতো তো আমি পারি না।
ওনারা যে কি মেকআপ করে দেখো তোমার কি বানাই আছে।
আমার কালো দেখে আমার কেউ পছন্দ করে না, বুঝছো?
এই জন্যই তো তোমার সাদা বানাই দিব আজকে।
তুমি যখন আমেরিকা চলে গেছিলা আমি একা একা বাসার মধ্যে দিন কাটাইছি, কেউ আমার সাথে কথা বলতে চায় না।
হুম হুম, এই জন্যই তো আজকে তোমার দেখে সবাই, যে তোমাকে চিনে না সেও তোমার দিকে তাকাইবো আজকে।
এত বাইরে থুতা বানাইলি তুই আমারে।
হ্যাঁ, বাইরেই লাগে।
ও আমেরিকার মেকআপ কি বাইরে বেরিয়ে বসায়?
তারপরে এটা দিব। হ্যাঁ হ্যাঁ, বলো, এই যে এমনি এমনি করে লাগাইতে হয়, বুঝছো? ওনারা তো যেভাবে আস্তে আস্তে এমনি করেই তো লাগাইতে হয়, ওরা তো পারেই না।
এটা কি মেকআপ করো তুমি? আমেরিকার লোকেরা এমনি মেকআপ করে।
এমনি করেই করে, এই জন্যই তো আমেরিকান লোকেরা এত সুন্দর, তুমি দেখো না।
বাবা রে বাবা,
আর বুড়ো আট পারে কি মনে হয় যে এইভাবে আসতে, আর বুড়ো দিতে হইব এই যেভাবে, এইভাবে দিয়া এভাবে।
ও মা, কাস্টমার তুমি কি ওই দেশে পার্লার দিছো?
হ্যাঁ এই যে এ না বুড়ো কি সুন্দর লাগে, মোটা কি বুড়ো করে এখনকার যুগে।
পার্লার সেলুন দোকান দিছো?
দেখি বুড়ো দিব, বুড়ো দিকে চায়া থাকবো মানুষ, বুড়োই দেখা যায় না চোখে মনে হয় যদি। বাহ কি সুন্দর দেখা যাইতাছে।
সে অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ, আর চোখ আট করে মনে হয় যে চোখের নিচে এই দেখা যায় না, চোখ দিবে এরকম, এই যে বাইরে থেকে দেখা যাবে একবারে, সেই সুন্দর হয়েছে,
আমার বিয়ের সময় কিন্তু তুমি সাজা দেবা, ঠিক আছে?
অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে, চমৎকার লাগতেছে আজকে দেখা তোমারে।
আমার বিয়ের সময় তুমি সাজা দেবা। পাপড়ি তো আমি আগে লাগিয়ে রাখছি।
দেখি দেখি তোমার ঠোঁট দেখি, আর ঠোঁট দেয় মানে ঠোঁটই দেখা যায় না, ঠোঁট দিবে হলো এই যে এইখান থেকে একটা লাগাইবে এভাবে, এই এইভাবে করে লম্বা করে টান দিবে, তারপরে এইভাবে করে ঠোঁটটা এইভাবে আইনা এই যেভাবে দিবে লিপস্টিক, যেন ঠোঁটের দিকে মানুষ যদি চোখ না যায় তাহলে কি হইব বলো তোলা?
সুন্দর হইতাছে।
হ্যাঁ সুন্দর মানে সেই চমৎকার দেখা যাইতেছে তোমার, খুবই সুন্দর লাগতেছে। টেনশন করো না, তোমার দেখলে নিজেই পাগল হয়ে যাবে। হ্যাঁ তারপরে কি জানি, এই যে গালে আবার কি করবা জানো, এখান থেকে একটু যদি ইয়া না থাকে গালে এখান থেকে একটু ঠুস ঠুস করে এবার লাল করে দিবা।
এই যে আমার তো বাংলাদেশে পার্লারে তো এমনি লাল করে দেয়।
হ্যাঁ হ্যাঁ কি জানি কয় এটা ইয়া নামটা, হ্যাঁ এই যে বাহ সুন্দর।
তোমরা কাজ শিখছো আমেরিকাতে, তুমি কাজ
আবার ওগুলো লাগে নাকি, এইটা দিয়ে একটা ছোঁয়া দিলেই হয়ে যায় সুন্দর মতন।
আমি যে কালো মানুষ তুমি জানো।
হ্যাঁ এই জন্য তো তোমার আজকে দেখা যাবে একবারে টসটসা। দেখো সে কি সুন্দর লাগতেছে তোমার দেখতে। হ্যাঁ দেখো হ্যাঁ সে সুন্দর লাগতেছে তোমার, এ বিউটিফুল।
সাইমা কেমন লাগতেছে? অনেক সুন্দর লাগতেছে। হ্যাঁ
আজকে তোমার যে দেখবে সে পাগল হয়ে যাবে।
সাইমা হাসতেছে, অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, সুন্দর, খুবই সুন্দর, চমৎকার দেখাচ্ছে। তুমি যাও বাইরে গিয়ে দেখো, আয়নাতে দেখো, সুন্দর লাগছে তোমাকে অনেক।
দেখ কেমন লাগতেছে গাইস আমাকে দেখেন তো। আমার বান্ধবী আমেরিকা থেকে মেকআপের কাজ শিখে আসছে, মেকআপের কাজ শিখে আসছে।
যে যে করতে চান সে আমার কাছে চলে আসবেন, আমি অনেক সুন্দর করে মেকআপ করতে পারি, বুঝছেন?
দেখেন আমাকে কত সুন্দর করে মেকআপটা মনে করে দিয়েছে। জানি না আমি এখন ড্রেসিং টেবিলে দেখতে যাব, আমি দেখে মনে হয় আমি নিজেকে নিজে ফিদা হয়ে পড়ে যাব। তো এখন আপনারা আগে দেখেন আমাকে দেখতে কেমন লাগতেছে। মেকআপটা মনে হয় অনেক সুন্দর লাগতেছে, সবাই হাসতেছে আমাকে দেখে, বলতেছে দেখে অনেক সুন্দর হয়েছে, বিউটিফুল সবাই বলতেছে। আমার মনে হয় এখন তো আমি কালো দেখে আমাকে কেউ পছন্দ করে না, এই মেকআপ আমার মুখে থাকলে সবাই পছন্দ করবে। দেখি ড্রেসিং টেবিলে দেখি আমার মেকআপটা কেমন হয়েছে।
কি করছিস তুই?
কেন?
এটা আমেরিকান মেকআপ।
খুব সুন্দর। হ্যাঁ, এটা তো সুন্দর, এটা সুন্দর মেকআপ, তোমাকে খুব ভালো লাগতেছে।
এই কুত্তি, তুই আমার কি মেকআপ করছিস দেখছিস? আল্লাহ, আমার এটা মেকআপ,
হ্যাঁ, এটা সুন্দর। এদেশে মেকআপ জানেই না, এই জন্য তুমি বুঝতেছো না।
এটা মেকআপ, এটা মেকআপ, এটা মেকআপ, মেকআপ হইছে, এটা মেকআপ।
হ্যাঁ, তুমি যখন বাইরে যাও, ওরে বাবারে,
দেখছেন গাইস, আমেরিকা থেকে মেকআপ সে এই বলে এইগুলা বলে শিখে আসছে। আমি যে বাংলাদেশে, আমরা যে বাংলাদেশের পার্লার কত সুন্দর সুন্দর মেকআপ দেখলে আপনি ফিদা হয়ে পড়ে যাবেন। ওই আমেরিকা থেকে কাজ শিখে আসছে, এগুলা বলে আমেরিকার মেকআপ। এটা একটা কথা। আমার বাসায় যে কাজের বুয়াটা সেটাও তোর কাছে কিন্তু মেকআপ করবে না। ফাজিল আমার কি করছে দেখেন তো, এটা বলে মেকআপ। ওই কোনো কাজে জানেন আমার সাথে মিথ্যা কথা বলে আসছে। আমেরিকা মানে কোনো জব করে, কয় কি আমি বিউটিশিয়ান, আমি পার্লারে মেকআপের কাজ শিখছি, এগুলো বলে মেকআপের কাজ। ওই মন চাই দাঁড়া তোরে।
ওরে বাবারে, আমি।